আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই Tanvir Academy র নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আপনাদের সাথে মাইক্রোসফট ওয়ার্ডের দারুণ একটি টপিক নিয়ে আলোচনা করব। অলরেডি আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের যে ইন্টারফেসটি আছে সেটা দেখতে পারতেছেন এবং এখানে স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন একটি কুকুরের ছবি আছে এবং আরেকটি কুকুরের যেই ঘর থাকে সেই ঘরের ছবি আছে। এখন আমরা দেখেন এই যে কুকুরের যে ছবিটি আছে এটার উপর যদি ক্লিক করি এবং ক্লিক করার পরে এই মাঝখানে একটা দেখবেন যে একটা রোটেটের মতো একটা অপশন এসেছে। এখন এটাকে যদি আমরা এভাবে মুভ করি আমার কুকুরটি কিন্তু ঘুরতেছে, দেখেন এইভাবে ঘুরতেছে। আপনি যেভাবে রাখতে চান কুকুরটিকে আপনি সেভাবে ঘোরাতে পারবেন এবং এই যে ঘরটি আছে ঘরটিকেও আপনি চাইলে যেভাবে ঘোরাতে চান সেভাবে ঘোরাতে পারবেন কিন্তু। এবং ঘরের ভিতরে কি আছে সেটাও কিন্তু আমরা দেখতে পারতেছি। কুকুরটিকে যদি আপনি ঘরের ভিতরে ঢুকাইতে চান, আমরা এখন কুকুরটিকে এইভাবে ঘোরালাম, ঘোরানোর পরে এখন এইখানে নিয়ে আসলাম, ঘরের ভিতরে অবশ্য ঢুকতে পারতেছে না, ঠিক আছে। তা এই যে আপনার আকর্ষণীয় যেই ছবিটি এবং এইটার যে একটা আমরা যেভাবে মুভ করতেছি এটা আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে কিভাবে ব্যবহার করব এবং এই ধরনের ছবি আমরা কোথায় পাবো, মাইক্রোসফট ওয়ার্ডের ব্যবহার করে আমরা আরো বেশি আকর্ষণীয় কিভাবে করে তুলবো এই ছবিগুলোর মাধ্যমে, আজকের ভিডিওটিতে আমরা সেই বিষয়টি আলোচনা করব। ডিয়ার ভিউয়ার্স, তা আমরা আমাদের মূল ভিডিও শুরু করতে যাব। তা মূল ভিডিও শুরু করতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা চলুন আমরা আমাদের মূল টপিকে চলে যাই। ভিউয়ার্স, আমরা এগুলো ডিলিট করে দিই, যে এগুলো আমরা কিভাবে আনবো এখন এটা দেখব। আমরা পিকচারগুলো ডিলিট করে দিলাম। ওকে, আমরা এমএস অফিস প্রোগ্রামটা ওপেন করলাম। ওপেন করার পরে এখন আমরা চলে যাব আমাদের এমএস অফিস প্রোগ্রামের যে রিবন বার আছে রিবন বারের মেনুতে চলে যাব। সেখান থেকে আমরা সরাসরি চলে যাব ইনসার্ট মেনুতে। ইনসার্ট মেনুতে যাওয়ার পরে এখানে দেখবেন এই যে ইলাস্ট্রেশন যে গ্রুপটি আছে এখানে এই যে 3D models, এই 3D মডেলসের ড্রপ ডাউন অ্যারোতে যখন ক্লিক করব এখানে টোটালি দুটি অপশন পাবেন, this device এবং stock 3D models. This device মানে আপনার যদি কোনো 3D picture থাকে, কিছুক্ষণ আগে আমরা যে পিকচারগুলো দেখলাম এটা হলো 3D picture. এখন আপনার ডিভাইসে যদি কোনো 3D picture থাকে সেটাকে যদি আপনি এমএস অফিসের যে ওয়ার্ড প্রোগ্রামটি আছে সেখানে যদি ওপেন করতে চান এইখান থেকে আপনি নিয়ে ওপেন করতে পারবেন। বাট আমাদের ডিভাইসে ধরেন নেই, আমরা এমএস অফিসের যে স্টকের যে 3D যে পিকচারগুলো আছে সেইগুলো আমরা আনতে চাই। আমরা স্টক 3D models এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরেই আমাদের সামনে একটা নতুন একটা অপশন আসবে, ইন্টারফেস আসবে। এখান থেকে এখন আপনি অনলাইন 3D models, এক্ষেত্রে অবশ্যই আপনার ইন্টারনেট কানেকশন কিন্তু থাকা লাগবে, আদারওয়াইজ কিন্তু আপনি এই 3D মডেলসগুলো ব্যবহার করতে পারবেন না। আমরা যদি এখন এখান থেকে টাইগার লিখি, TIGER tiger লিখে যদি এখন আমরা সার্চ করি, আমরা একটা বাঘের ছবি নেব। এখন এই বাঘটা আছে এটাকে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ইনসার্টে ক্লিক করলাম। ইনসার্টে ক্লিক করার পরে মোটামুটি 30 সেকেন্ড বা 40 সেকেন্ড এরকম সময় নিতে পারে। ভিউয়ার্স দেখেন এখন কিন্তু আমাদের বাঘের যে 3D যে পিকচারটি সেটা কিন্তু চলে আসলো। এটাকে আপনি এভাবে বড় করতে পারবেন এবং এখানে মাঝখানে যেটা আছে এটাকে ধরে আমরা এভাবে রোটেট করতে পারবো এবং বাঘটাকে যেদিকে খুশি আমরা সেদিকে কিন্তু মুভ করতে পারবো। দেখেন ঘুরতেছে কিন্তু। হ্যাঁ, আর এই বাঘটার ছবিটা বা এই 3D পিকচারটা যখন আসলো, এটা আসার সঙ্গে সঙ্গে উপরে দেখবেন ফরম্যাট নামে একটা মেনু ওপেন হয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের ব্যবহার আছে, এগুলো আপনি স্টেপ বাই স্টেপ দেখবেন। আর এখানে যে 3D model views, এখানের এই অ্যারোতে ক্লিক করলে এই বাঘের ছবিটাকে আপনি কোনভাবে দেখতে চান, এখানে ডিফল্ট কিছু ভিউ কিন্তু ওরা দিয়ে রেখেছে। অথবা আমরা এই যে মাঝখানে এটাকে যেভাবে আমরা ঘুরালাম, যেভাবে ওকে মুভ করতেছি, এভাবে কিন্তু আপনি নিজেও করতে পারবেন যেভাবে করতে চান। এখন এইটাকে আপনি এখানে রেখে আপনার যে কন্টেন্টটি আছে সেই কন্টেন্টটি লেখার পরে আপনার এমএস ওয়ার্ডের যে প্রজেক্টটি আছে সেটাকে আপনি আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে পারবেন। উদাহরণস্বরূপ আপনাকে কেউ বাঘ নিয়ে কিছু লিখতে বললো, এখন বাঘের ছবিটা যদি থাকে এবং সেটাকে যদি আপনি এইভাবে মুভ করিয়ে যেভাবে আপনি চান সেভাবে যদি বসিয়ে দিতে পারেন, আপনার মনের মতো বসিয়ে দিতে পারেন, আপনার যে প্রজেক্টটি আছে সেটা কিন্তু আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। এটা শুধু আমি বাঘের ক্ষেত্রে দেখালাম, আপনি আরও ছবি এভাবে আনতে পারবেন। ইনসার্টে যাবেন, 3D মডেলসের ড্রপডাউন অ্যারোতে ক্লিক করবেন এবং এখান থেকে স্টক 3D মডেলসে ক্লিক করলে যেটা যেটা চান আপনি সেটা সেটা এখান থেকে নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে এখন আমরা যে প্রবলেমটি ফেস করব সেই প্রবলেমটি হলো, আমরা অনেকেই আছি এমএস অফিসের যে প্রোগ্রামগুলো আছে 2019 এটা ব্যবহার করি না, অনেকেই আছে হয়তো বা 2016 ব্যবহার করেন। তা এই যে 3D model যেই অপশনটি আছে এটা 2016 থেকে আপনারা পাওয়া শুরু করবেন। 2016-র নিচে আদৌ আছে কিনা আমার সঠিক মনে আসতেছে না, থাকতেও পারে 2013-তে থাকতেও পারে, বাট আমার সঠিক মনে আসতেছে না। তবে 2016 থেকে আপনারা এই 3D models এই অপশনটি পাবেন। যারা পাবেন না 2016-র নিচে তারা প্লিজ কমেন্টস না করাটাই বেস্ট। আপনারা 2016 ব্যবহার করেন তাহলে এটা পেয়ে যাবেন। আমি 2019 ব্যবহার করতেছি, আমার এখানে কিন্তু এই অপশনটি পেয়েছি এবং আমি 2016-তেও এটা দেখেছি। ওকে, তা যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এখন একটা লাইক দেবেন, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।